এই সেই আমেরিকার কুখ্যাত বিখ্যাত রোড টু হ্যাভেন। এই রোড হলে হতেও পারে, ঠিক আছে, এই রোড হলে হতেও পারে। দেখো কি সুন্দর, দেখছো? মনে হইতেছে না এই রোডটা একেবারে ওদিক দিয়ে গিয়া পাহাড়ের ভিতরটা কোথায় গেছে আল্লাহ জানে নাকি। ওই তখন ওইটা দেখা যায় কি পুরো আকাশের উপরে উঠে গেছে, বুঝছো? তো এই সেই রোড টু হ্যাভেন। তো যাই হোক, রোড টু হ্যাভেনের শুধু আমরাও না, ওই আরেক আল্লাহর বান্দা আইতেছে ওদিক দিয়া, দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখেন ওই যে আরেক আল্লাহর বান্দা, সে স্পিডিং করতে করতে আসতে আসতে পুলিশ যদি তারে ধরে, সে আমাদের সে আমাদের অত্যাচার এবং যন্ত্রণা রাস্তার ওই পার দিয়ে চলে গেছে। তো আমার মনে হয় কি জিবলাতে চাটন যাবো সামনেটারি।
কি যে বলো না,
দেখেন এই যে দেখেন আমি হাত দিয়ে কি করতেছি, এই যে দেখেন হাত দিয়েই করতেছি, ভালো করে দেখেন আমার হাতের দিকে দেখেন, একটা ধুলা বালি নাই। এই হলো হাইওয়ে, দেখছেন, এটা হলো হাইওয়ে। এই কারণ হলো যে আশেপাশে যে জায়গাগুলো আছে না শানু, এরা কোনো ধুলাবালি রাখেনি এরা। আর যদিও এটা পাথুরে এলাকা, কিন্তু তারপরে এখানে আমেরিকার সরকার এই রাস্তাঘাট পরিচর্যার জন্য বিপুল পরিমাণে টাকা ব্যয় করে। তারা মনে করে যে দেশে রাস্তাই সুন্দর না, সে দেশে তো বাণিজ্যই থাকে না, বাণিজ্যই থাকে না।
মানে ওই যে গাড়ি আসছে।
তো এই জন্য আমি আপনাদের দেখালাম, অবিশ্বাস হলো সত্য। মানে আমি যখন গিয়ে বসে বসছি না, তা আমার নিজের কাছে মনে হয়নি যে এই রাস্তা এত চকচকে এবং ঝকঝকে। তো যার ফলে আমি হাত দেওয়া ই করে দেখলাম, যদি জিবলা দিয়ে চাটেনও না, আমার মনে এখানে ধুলা পাবেন না, বুঝছেন? এই দেখেন রোড অফ হ্যাভেন। অনেকে আপনারা গুগলে বা ইউটিউবে ভিডিও দেখেন রোড টু হ্যাভেন, এই সেই কুখ্যাত রোড টু হ্যাভেন। এখন আমি আছি নেভাডাতে। দেখেন এখান থেকে যে রাস্তাটা যে উপরে চলে গেছে না, যখন কি প্রচন্ড রোদ থাকে, গ্রীষ্মকালে যখন প্রচন্ড রোদ থাকে সামারে, তখন এই রাস্তাটা ওই যে একেবারে চূড়ায় উঠে গেছে পাহাড়ের উপরে, ওই রাস্তাটা কিন্তু আর দেখা যায় না, মনে হয় যেন আকাশের সাথে মিশে গেছে। তো যার ফলে এই রোডটাকে বলা হয়ে থাকে রোড টু হ্যাভেন। তো যেখান দিয়ে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি এই মুহূর্তে। তো চলেন আমার সাথে আপনারা শরিক হন সেই রোড টু হ্যাভেন দেখার জন্য।
এবং এই যে এটা ক্রস করলেই আমরা হ্যাভেনে পৌঁছে যাবো, রাইট?
হ্যাঁ, এই যে একটু পরে ওই পারে।
তোমার সমস্ত ফ্যান ফলোয়ারদের নিয়ে তো যাবো, রাইট?
হ্যাঁ, সে এটা শানু রোড টু হ্যাভেন নাম দেওয়ার কারণ কি জানো? মনে হয় যেন এটা আকাশে উঠে গেছে। এখন সবার ধারণা,
আকাশে দূর থেকে কিন্তু এটাই দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ার উপর দিয়ে।
হ্যাঁ
দেখো এটাই সেটাই একদম পাহাড়ের চূড়ার উপর দিয়ে গিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আরো ভয়ঙ্কর দেখা যেত যখন তোমার ই হইতো, কি বলে এটাকে, ওই রৌদ্রোজ্জ্বল দিন যেটা, ঠিক আছে, যখন নাকি মানে রোদে দেখা যায় না, এরকম ভয়ঙ্কর রোদ যখন থাকে এখানে। এটা তো ডেজার্ট এলাকা, যে গাছপালা দেখে বুঝতে পারছেন, বড় বড় গাছপালা তেমন নাই, ছোট ছোট গাছ, আর এটা পুরাটাই হলো ডেজার্ট এরিয়া।
তো যাই হোক ভাই, আমার সৌভাগ্য হয়েছে আপনাদেরকে সেই রোড টু হ্যাভেন এইটাও দেখা দেওয়ার জন্য। টু হ্যাভেনের আরেকটু সামনে যাই আমি, দেখাই আপনাদেরকে।
সামনে এখানে বস্তি টস্তির মতো দেখা যাচ্ছে এই ডেজার্টের এখানে। আসলে বস্তিগুলো আমাকে পিটাবে ধরে, হ্যাঁ মানে একটু
সেটাই তো আসলে, সেটাই তো বস্তিবাসীরা কেন জানি আমাদের দেখতেই পারে না, শহরের লোকদেরকে দেখতেই পারে না, বুঝলাম না। আমি এসেছি ধরেন এক ধরনের শহর থেকে,
এখানে অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। জোর এখানে রোড, ওই যে রাইট টার্ন নাও, রাইট টার্ন নাও, স্লো যাও।
সেটাই আমি করি। ধরো দেখি ক্যামেরাটা রোডেই নাই
হ্যাঁ হ্যাঁ এই যে রোড। ওয়াও, পাও নাই, এই যে পেয়ে গেছো তুমি। হ্যাঁ যাও একটু।
এটা কেটে দাও, আমি অন্য একটা ভিডিও করি। ফেসবুকে একটা ওই যে ছবি প্রায় আপনাদের ওই যে ফেসবুকের ওয়ালে আসে, ওই যে লেখা আছে না ডেথ টু হ্যাভেন নাকি রোড টু হ্যাভেন, আমি ডেথ টু হ্যাভেন বলতেছি, আমি বলছি death to heaven, sorry sorry for that, death to heaven হবে না, হবে হলো রোড টু হ্যাভেন।
হ্যাঁ কারণ তুমি ডেথ ভ্যালিতে যাচ্ছ তো,
তো খুশিতে ডেথ টু হ্যাভেন এসে পড়ছে, মরতে যাবেন কি লাগে হ্যাভেনে, হ্যাভেনে তো ফুর্তি করতে যাবেন। তো এখন সবাই বলে এটা বলে কি road to heaven, এটা দিয়ে বলে স্বর্গে যাওয়া যায়।
road to heaven, মানে এই রোড দিয়ে সোজা গেলেই।
কেন আমার তো ভাই কোনোভাবেই নরকে যাওয়ার কোনো ইচ্ছাই নাই, তো আমি চাই ভাই আমার বউরে নিয়ে স্বর্গে যাওয়ার জন্য, তো এর জন্য এই রাস্তায় আসছি।
কালকে যেভাবে ক্যাসিনো খেললা,
এখন তুমি এদিক দেখে দেখো, এখানে নাচ একটা গাড়ি এবং ঘোড়া, এইখানে আছে না একটা গাড়ি এবং ঘোড়া। তো এই সেখানে খেয়াল করে দেখেন, এই যে রোডটা যে এখান থেকে গেছে না, যেতে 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 এক আকাশের দিকে উঠে গেছে, বুঝছেন?
লটস অফ র্যাটলস্নেক আছে।
তো এখন মাঝে মাঝে যখন এখানে প্রচুর রোদ পড়ে, প্রচণ্ড রোদ, মানে স্কর্চিং হট, যেটাকে বলে স্কর্চিং হট বলেন নাকি, হ্যাঁ প্রচণ্ড গরম পড়ে আর কি, তখন বুঝেন না ওই যে রৌদ্রের তাপে ওই যে বাতাস কাঁপে, ওই যে দেখেন না, মানে দূর থেকে যদি দেখেন বাতাসটা একটু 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 করে কাঁপতে থাকে। তো ওই সময় সামারে যদি আপনারা এইখানে আসেন তখন দেখবেন দূরে, তো এখন আমি তো পরিষ্কার সকাল ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে ভিডিওটা করা, এখন হলো উজ্জ্বল সকাল একটা মানে দিন আর কি, তো এখন ক্লিয়ার আমি ওখানে দেখতে পাচ্ছি এবং আবহাওয়া ভালো। কিন্তু যখন সামারে আসবেন প্রচণ্ড গরম থাকবে, তখন শান ওই জায়গাটা কি হয় জানো, ওই জায়গাটা প্রচণ্ড গরমের কারণে তুই ওই যে বাতাস কাঁপে না, দূর থেকে দেখা যায় রোড, রোডে রোডও কিন্তু কাঁপে, এরকম একটু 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 করে কাঁপে, ওই তখন ওইটা দেখা যায় কি পুরো আকাশের উপরে উঠে গেছে, বুঝছো? তো এই সেই রোড টু হ্যাভেন। তো যাই হোক, রোড টু হ্যাভেনের শুধু আমরাও না, ওই আরেক আল্লাহর বান্দা আইতেছে ওদিক দিয়া, দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখেন ওই যে আরেক আল্লাহর বান্দা, সে স্পিডিং করতে করতে আস্তে আস্তে, পুলিশ যদি তারে ধরে সে আমাদের সে আমাদের অত্যাচার এবং যন্ত্রণা রাস্তার ওই পার দিয়ে চলে গেছে। তো সেও কি হ্যাভেনে যাইতেছে নাকি? ভাই কি কম দুঃখের কথা, হ্যাভেনে যাও, রোড রোড টু হ্যাভেন, আমি আর ওই যে ওই আর কেউ নাই।
কি তুমিও চলো।
তো সব কি ওই ইয়ে গেছে না, হেলে গেছে নাকি, নরকের দিকে গেছে নাকি? কারণ টাউনে তো দেখলাম দুনিয়ার গাড়ি, কিন্তু এইখানে যখন এটার নাম দিয়েছে রোড টু হ্যাভেন, আর এই ভিডিওটা করা হলো আপনাদের নেভাডা থেকে, ওই যে দেখেন রোড টু হ্যাভেন, আমার বুড়া কোন আঙ্গুলটা ঠিক মতো যায় না, কারণটা কি আছে এইদিকে, ওই যে দেখেন বুড়ো আঙ্গুলের দিকে দেখছেন, ওই সেই রোড টু হ্যাভেন। তো রোড টু হ্যাভেনে যাওয়ার একটা গাড়িও নেই শানু, ওই আরেকটা আইতেছে আইতেছে, আরো দুইজন আইতেছে, দুইজন আইতেছে, মোট কয়জন হইছে আজকে আমরা হ্যাভেনে যাইতেছি?
ওই আবার আর দুইটা আসছে, চারজন।
হ্যাঁ একটু সাইডে দাঁড়াও। হ্যাঁ ওই যে দেখো কিভাবে স্পিডিং করতেছে দেখেন।
হায় আল্লাহ, কাণ্ডটা দেখছো?
Good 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 good. কি খুশি করো।
ওই যে ওই যে আসতেছে।
আরে আরে ওরা তো দখল করে আলে সব শানু। এখন তো সমান আইতেছে। ওখানে কয়জন গাড়ি গেছে? তিনজন। হ্যাঁ, তো এখন আসতেছে হলো আরেকজন, তো মোট চারজন ওইখানে গেছে। তো আমার মনে হয় আর দেরি করাটা ঠিক হবে না শানু। তো আমরা রোড টু হ্যাভেনে যাই।
হ্যাঁ, পরে আমরা জায়গা পাবো না নাকি?
তো যাই হোক ভাই, আপনারা দেখছেন আমি একেবারে রোডের মাঝখান থেকে দাঁড়ায় রোড টু হ্যাভেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটা করার শেষে দুই চারটা ছবি তুলে ফেসবুকে দিয়ে দেবো। এই সেই আমেরিকার কুখ্যাত বিখ্যাত রোড টু হ্যাভেন। এরকম একটা রোড টু হ্যাভেন না, এরকম কয়েকটা আছে আমেরিকাতে।
কয়েকটা আছে।
একটা আছে নেভাডাতে, শুনছি একটা আছে ইউটাতে, বুঝছো? আর কই কই আছে কে জানে। ওই যে গাড়ি আইতেছে টু হ্যাভেন, আর কে যায়?
ওই যে গাড়ি আসতেছে।
ওই যে ওই নানা আইতেছে, উনিও মানে যাইব রোড টু হ্যাভেনে। আমাদের দেখে দেখে ওদিক দিয়ে যায় কিনা। হুম, ওনারও রোড টু হ্যাভেনে যাচ্ছে এখান দিয়ে। একটু ড্রোনটা উড়াইলে হয়তো শানু।
তোমার তো শেষে ন্যাশনাল পার্কে যেতে কি আর সময় লেগে যাবে এমনিতেই।
হ্যাঁ সেটা একটা কথা। তো ঠিক আছে, আমরা তো ডেট টু হ্যাভেনে, রোড টু হ্যাভেন একটু পরে যাবো না, ওই যে আরেকজন আইতেছে। তো এক কাজ করি, রোড টু হ্যাভেন আমি তো এক দেখা দিলাম আপনাদেরকে। যদি কোনোদিন রোড টু হ্যাভেন দেখতে আসেন তাহলে চলে আসবেন কোথায়? শানু এদিকে আসো, এদিকে এসে দাঁড়াও, যে একটা কথা বলে ভিডিওটা শেষ করি। তো আপনারা যদি রোড টু হ্যাভেন দেখতে আসেন, এই যে রোড টু হ্যাভেনটা আমি আমার এই যে দু কল্লার মাঝখানে রাখো, তুমি একটু এদিকে যাবো তো কল্লাটার মাঝখানে ওই যে রোড টু, এই যে রোড টু হ্যাভেন। তো গুগলে গিয়ে টাইপ করবেন রোড টু হ্যাভেন, এই যে এই রোডে আপনাকে দেখাবে।
হুম, এটা থাকলে ভালো দেখা।
তো একটা আছে হলো ইউটিতে, একটা আছে ইউটাতে, আরেকটা আছে হলো হলো নেভাডাতে। তো সেটাতে আমি দেখা দিলাম, তো আমি রোডের উপর দিয়ে যাইতেছি। তো যাই হোক ভাই, অনেক হ্যাভেনে যাই কিনা তা তো জানি না, তবে রওনা হয়ে ওদিক দিয়ে যাইব না কোনো এক জায়গায়।
তবে অনেক র্যাটল স্নেক আছে সেখানে।
তো তো শুনছি অনেক বলে র্যাটেলে আপনাদের ভাবি বলতেছে, কিছুক্ষণ আগে গুগলে দেখাচ্ছে।
তো আর স্নেক যে কোথায় থাকে সে তো বুঝতেই পারতেছেন, হেভেনে থাকে না হেলে থাকে।
যাই না আগে বাড়ি না কি হয়েছে, সবাই তো যাইতেছে দেখি লাইন যায় উঠে সবাই ধুমে যাইতেছে।
আচ্ছা চলো, এখানে
তো যাই আমরা রোড টু হ্যাভেনে যাই, দোয়া করেন। আর ওখানে গিয়ে যদি দেখি সব ঠিকঠাক আছে তাহলে ফেসবুকে ভিডিও করে দিব না। তো আপনারা আপনারা একেবারে চ্যাল চ্যাল করে আয়া পড়বেন।
সবাইকে মেসেজ পাঠিয়ে দিয়ে দিবা।
আপনারা হ্যাভেনে কীভাবে আসবেন? হ্যাভেনে একেবারে চ্যাল চ্যাল করে এসে পড়বেন, বুঝছেন?
তুমি এত কথা কোত্থেকে যে শিখছো আল্লাহ।
সিরিয়াস হ্যাভেনে যে তারা কষ্ট করতে পারে তো আপনাদের আর, আর কোথাও যেতে হইবে না, বুঝছেন?
ওই জর্জ ভাইয়ের ফ্যান ফলোয়ারদের সবাইকে নিয়ে চলে যাবা নাকি?
কোথাও কোথাও গিয়ে আপনাদের মাথা টুকরে দেবো না, কিচ্ছু করতে হবে না, বুঝছেন? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাই হোক না কেন, কোথাও গিয়ে মাথা টুকরে দেবে, একেবারে চাল চালায় পড়বেন। আমি আপনাদের জজ ভাই যাইতেছি এই রোড টু হ্যাভেন দিয়ে, দেখি কোন জায়গায় নিয়ে যায়, যদি সব কিছু ঠিকঠাক থাকে সেখানে। তো নেক্সট ভিডিওতে আপলোড করে আমি আপনাদের রোড টু হ্যাভেন এসে আরেকটা জিনিস আপনাদের না দেখালে না শানু, হ্যাভেন বলে কোনো কথা শানু বিশ্বাস করো, এই আমি যে একটু আগে ওই রাস্তায় ল্যাপটপের মেরে বসে একটা ছবি তুললাম না, একটা ধুলা নাই।
হুম হুম,
দেখুন দেখেন এই যে রাস্তা, এটা একটা হাইওয়ে, দেখতে পাচ্ছেন যে রোড টু হ্যাভেন গেছে ওদিক দিয়ে, আর ওদিক দিয়ে গাড়ি আসতেছে, এদিক দিয়ে মাঝে মাঝে গাড়ি আসতেছে।
এখানকার রাস্তায় তো ধুলাবালি নাই।
আমার মনে হয় কি জিবলাতে চাটন যাবে শানু এটারে।
কি যে বলো না,
দেখেন এই যে দেখেন আমি হাত দিয়ে কি করতেছি, এই যে দেখেন হাত দিয়েই করতেছি, ভালো করে দেখেন আমার হাতের দিকে দেখেন, একটা ধুলা বালি নাই। এই হলো হাইওয়ে, দেখছেন, এটা হলো হাইওয়ে। এই কারণ হলো যে আশেপাশে যে জায়গাগুলো আছে না শানু, এরা কোনো ধুলাবালি রাখেনি এরা। আর যদিও এটা পাথুরে এলাকা, কিন্তু তারপরে এখানে আমেরিকার সরকার এই রাস্তাঘাট পরিচর্যার জন্য বিপুল পরিমাণে টাকা ব্যয় করে। তারা মনে করে যে দেশে রাস্তাই সুন্দর না, সে দেশে তো বাণিজ্যই থাকে না, বাণিজ্যই থাকে না।
মানে ওই যে গাড়ি আসছে।
তো এই জন্য আমি আপনাদের দেখালাম। অবিশ্বাস্য হলো সত্য, মানে আমি যখন গিয়ে বসে বসছি না, তা আমার নিজের কাছে মনে হয়নি যে এই রাস্তা এত চকচকে এবং ঝকঝকে। তো যার ফলে আমি হাত দেওয়া ই করে দেখলাম, যদি জিবলা দিয়ে চাটেরও না, আমার মনে এখানে ধুলা পাবেন না, বুঝছেন? তো দেখি রোড টু হেভেন দিয়ে কত দূর আপনাদেরকে নিয়ে যাওয়া যায়। তো এখন আমি প্রায় সিক্সটি মাইল পার আওয়ার, এই যে এখানে হলো fifty mile per hour, fifty eight, এই হলো সিক্সটি মাইল পার আওয়ার। আর আমি যাচ্ছি কোথায়, ওই যে জিপিএসে দেখা যাচ্ছে এবং ক্যামেরাটা ধরে আমি আপনাদেরকে দেখাই। এই রোড টু হেভেন দিয়ে আমরা রওনা হচ্ছে। তো শানু, এদিক দিয়ে তো আমাদের রোড টু হেভেনে যাওয়ার কথা নাকি?
হুম, এদিক থেকেই রোড টু হেভেনে। এবং
চাল চালায় সবাই আমরা হেভেনে যাবো। এদিক দিয়ে যে হেভেনের যে গোপন রাস্তা,
জানো, আমি আমার লাইফে চাল চালানো যে শব্দটা, আমি আমার লাইফেই কোনোদিন এই
প্রথম আমার ফ্যান ফলোয়াররা এই চাল চালার শব্দটা ভালোই জানে, বুঝছো?
হ্যাঁ, আমি আমার লাইফে প্রথম কথাটা শুনলাম।
দেখা এই যে প্রায় মাথায় চলে এসেছে, মনে আরো কিছু তো যাইতে হবে সামনে। তো শানু একবার খেয়াল করে দেখো যে আমি যে এই যে গোপন রাস্তা, এই যে আমি যে গোপন রাস্তা খুঁজে পাইছি হেভেনে যাওয়ার, রোড টু হেভেন, গুগলে টাইপ করলে এই রাস্তার ছবি আসে।
আচ্ছা,
যদি খোদা না করুক সত্যি সত্যি আমি এদিক দিয়ে গোপন রাস্তা পেয়ে যাই এবং উপরে উঠে চলে যাই, আর কি সেখানে যদি দেখি ফুর্তি আর ফুর্তি, ফুর্তি আর ফুর্তি, ফুর্তি আর ফুর্তি, বুঝতে পারতেছ অবস্থা?
হুম, সব হুর হুরেরা তোমার জন্য অপেক্ষা করতেছে।
আর সেইখানে গিয়ে যদি একটা ভিডিও করি আমি কোন রাস্তাতে গেছি, কেমনে গেছি, কি করছি না করছি, এটা নিয়ে যদি পাঁচ দশ মিনিটের একটা ভিডিও দিই, তো বাংলাদেশে যে লাখে লাখে মানুষ আছে, আমার ফ্যান ফলোয়ার যাবে হলো প্রথম, ওদের হলো হাই প্রায়োরিটি। ওদের কি?
হাই প্রায়োরিটি
ওদের হলো প্রথম হাই প্রায়োরিটি। আমার প্রায় কত সাড়ে নয় লাখ ফলোয়ার আছে না, ওদের হলো প্রথম হাই প্রায়োরিটি। তারা সবগুলো বলুন চাল চালায় তোমরা চলে যাও, কোনো কোয়েশ্চেন নাই, ঠিক আছে? যে যা করছো ভুলে যাও, কিন্তু হ্যাভেনে গিয়া বেহেস্তে গিয়া উল্টা পাল্টা করো না, আগে যা করার করছো ভুলে যাও। তো সব এই চাল চালে এদিকে নিয়ে যাবো। তো ঠিক আছে, রুটটা একটু দেখা। আসলেই শানো দেখে তো মনে হয়েছে আশেপাশে যেহেতু মানুষজন নাই, যার মনে এটি একটা মানে এই রোড হলে হতেও পারে, ঠিক আছে, এই রোড হলে হতেও পারে।
সুযোগ।
দেখো কি সুন্দর, দেখছো? মনে হইতেছে না এই রোডটা একেবারে ওদিক দিয়ে গিয়া পাহাড়ের ভিতর দিয়ে কোথায় গেছে আল্লাহ জানে নাকি। তো রোড টু হেভেন কিন্তু খামাখা নাম দেয়নি। তো আমিও যাচ্ছি, দেখি কি অবস্থা, দোয়া করেন আমার জন্য।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।